ইংলিশে আমাদের দুর্বলতা সেই প্রাচীনকাল থেকেই, কিন্তু এই দুর্বলতা কাটিয়ে ওঠার একমাত্র উপায় হলো গ্রামার চর্চা না করে একেবারে ব্যবহারিক ইংরেজিটা চর্চা করা। স্পোকেন ইংলিশের নামে বাজারের বেশিরভাগ বইয়ে সেই একাডেমিক গ্রামারের জটিল সব নিয়মে ভরা থাকে। আদতে এসব বই কোনো কাজে আসে না। এক্ষেত্রে বর্তমান সময়ে ক্রেজি স্পোকেন এই বইটি শতভাগ স্পোকেনের সাথে সম্পর্কিত হয় শিক্ষার্থীদের নিকট বেশ জনপ্রিয়তা পেয়েছে। যে কারণে অনবদ্য এই বইটি সবার কাছে জনপ্রিয়তা পেয়েছে তা হলো বইটির প্রায় সকল ইংরেজি শব্দে শুদ্ধ বাংলা উচ্চারণ থাকায় যে কোনো লেভেলের শিক্ষার্থীরা কারো সাহায্য নেওয়া ছাড়াই এক্সারসাইজ করতে পারবে। যাদের মাতৃভাষা ইংরেজি, তাদের সকাল সন্ধ্যার কথোপকথনে যেসব স্ট্রাকচার ব্যবহার করে কথা বলে, বইটির শুরুতে উদাহরণ সহ এমন দুশোটি স্ট্রাকচার দেওয়া থাকবে। স্ট্রাকচারগুলো চর্চা করলে গ্রামারের জটিল নিয়ম মুখস্থ না করেই নিমিষেই হাজারো বাক্য তৈরি করতে পারবে। বইটির দ্বিতীয় অংশে আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত প্রায় সকল প্রয়োজনীয় বাক্য থাকবে, যেগুলো আমাদের ন্যাচারাল কনভারসেশনে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়ে থাকে। ইংরেজি বলতে, লিখতে এবং অন্যকে শুনে বুঝতে ডিকশনারির সকল শব্দ মুখস্থ করতে হয় না। ক্রেজি স্পোকেন বইটিতে এমন হাজারো ভোকাবুলারি দেওয়া রয়েছে, যেগুলো বাছাই করা এবং এগুলো আয়ত্ত করলে ইংরেজি বলা এবং লেখা আপনার জন্য অত্যন্ত সহজ হয়ে যাবে। আমরা দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি যে প্রশ্নোত্তরগুলো করে থাকি, এমন বেশ কিছু অতি প্রয়োজনীয় প্রশ্নোত্তর নিয়ে বইটিতে কোয়েশ্চেন অ্যান্সার নামে চমৎকার একটি সেগমেন্ট থাকবে। বইটিতে স্পোকেন ইংলিশে ব্যবহার হয় এমন বেশ কিছু গ্রামার টপিক অত্যন্ত সাবলীলভাবে উপস্থাপন করা হয়েছে। এছাড়াও স্পোকেন ইংলিশ চর্চার জন্য বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ টপিক তুলে ধরা হয়েছে এই বইটিতে। ইতিমধ্যে শত শত স্টুডেন্ট বইটিতে ফাইভ স্টার রিভিউ দিয়েছে। তাই গ্লোবালাইজেশনের এই যুগে নিজেকে এক ধাপ এগিয়ে রাখতে আজই সংগ্রহ করুন বাংলা উচ্চারণ সহ শতভাগ স্পোকেন ওরিয়েন্টেড এবং সকল বয়সী শিক্ষার্থীদের উপযোগী ক্রেজি স্পোকেন বইটি। অর্ডার করতে ভিডিওর নিচে দেওয়া অর্ডারও অথবা সেন্ড মেসেজ বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নম্বর দিয়ে এক্ষুনি অর্ডার করে ফেলুন অথবা কল করুন নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে। ধন্যবাদ।